হলো, আমি একটি ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছি, তাই আমার ফ্যামিলি মেনে নেয়নি এবং আমার এলাকার মানুষ আমাকে আর আমার ওয়াইফকে নানা বাজে কথা শোনান। আমি কি ওকে বিয়ে করে ভুল করেছি? এ ব্যাপারে ইসলাম কি বলে জানাবেন। খুবই দরকারি একটা প্রশ্ন ভাই। কেন দরকারি প্রশ্ন আমি বলি, অনেক মুসলমান আছেন আমাদের সমাজে, তিনি নামাজ কালাম পড়েন হয়তোবা, অথবা তিনি নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু এইরকম কিছু দুশ্চরিত্র তার মধ্যে আছে। একজন যুবক কোন ডিভোর্সি নারীকে বা কোনো বিধবা মেয়েকে যদি বিয়ে করেন, তিনি কি ভালো কাজ করেছেন না খারাপ কাজ করেছেন? কিরকম ভালো কাজ আপনি জানেন? একজন নারী তিনি তালাকপ্রাপ্তা হয়ে বাপের বাড়িতে ফিরে এসেছেন। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ এ ধরনের মেয়েদেরকে দেখলে ফিস ফিস করে। মনে করা হয় যে এই ভদ্র মহিলা বাপের বাড়ি থেকে তালাকপ্রাপ্ত হয়ে এসেছেন, নিশ্চয়ই তার সমস্যা আছে, না হলে সে তালাক খেল কেন? এরকম মন্তব্য আমাদের মধ্যে করার প্রবণতা আছে না নাই? ভাইরা আমার, শুধুমাত্র মেয়ের দোষেই তালাক হয় নাকি ছেলেদের দোষেও তার সাথে থাকার অনুপযুক্ত পরিবেশের কারণে তালাক হয়? হয় কি হয় না? শুধু ছেলে মেয়েদের দোষেই তালাক হয়, ছেলেদের দোষে তালাক হয় না? বরং আপনি খুঁজে দেখলে দেখতে পাবেন বেশিরভাগ ক্ষেত্রেই ওই তথাকথিত শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, স্বামী সবার সম্মিলিত অত্যাচারে টিকতে না পেরে ডিভোর্স নিতে বাধ্য হয়েছে ভদ্রমহিলা। তাহলে একজন মাজলুম এমনিতে তার মনটা ভাঙা, এরপরে যদি সমাজের মানুষ তাকে কটু কথা বলে, তালাকপ্রাপ্তা বলে, তার বাপকে, তার মাকে, পরিবারের লোককে মুখকে ছোট হতে করে দেয়, তাদেরকে তাচ্ছিল্য করে কথা বলে, হেয় করে কথা বলে, বাজে কথা বলে, ওই মেয়েকে যদি বাজে কথা বলে, তাহলে একজন মাজলুম অত্যাচারিত মানুষ যদি তিনি হয়ে থাকেন আর আপনি যদি কটু কথা বলেন, তাহলে এই মাজলুমের যে আহাজারি, সে হয়তো মুখে বলতে পারবে না, অন্তরে যে ব্যথা আছে, আল্লাহর কসম করে বলছি, জাহান্নামে যাওয়ার জন্য আপনার আর বেশি কিছু লাগবে না। আমাদের সমাজে অনেক ভালো কাজ করলে সমাজের মানুষের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়, আবার খারাপ কাজ করলে দেখবেন তেমন কেউ বাধা দেয় না। একজন ভদ্র মহিলা, তার স্বামী মারা গেছেন, তার দুইটা বা চারটা বাচ্চা আছে, এই বয়সে তিনি যদি অন্যত্র বিয়ে বসেন, কাজটা কি ভালো না খারাপ? কিভাবে ভালো? যে তার এখন এবং পরবর্তীতে একজন পুরুষ গার্ডিয়ানের দরকার হয়। বাবার বাড়িতে কতদিন আর নিজে একা একা সংগ্রাম করে চলা, সেকুলার সমাজ ব্যবস্থায় বলে যে না একা একা চলুক, দুনিয়া জয় করতে হবে, হান করতে হবে, তান করতে হবে। ভাইরে, যারা ভুক্তভোগী তারা জানে যে এই সমস্ত বস্তা পচা সস্তা স্লোগান এবং এই সমস্ত বস্তা পচা সস্তা নীতিকথা, যেগুলো তথাকথিত নীতিকথা যেগুলো শোনানো হয়, এগুলো কখনো বাস্তব না, এগুলো অবাস্তব। আল্লাহ তাআলা নারী পুরুষকে যে সৃষ্টি করেছেন, নারী পুরুষের দৈহিক কাঠামোর দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে এখানে একজনকে অন্যজনের পরিপূরক রেখেছেন। এখানে পৃথক থেকে তথাকথিত স্বাধীনতার নামে আলাদা থেকে জীবনযাপন করা এটা কখনো সুখকর হয়। অতএব একজন নারী তার জীবনে একজন সঙ্গীর দরকার আছে। তিনি যদি তার ছেলে মেয়েকে নিয়ে অন্যত্র বিয়ে বসেন, তার স্বামী মারা গেছে কিংবা ডিভোর্স হয়ে গেছে, তিনি ভালো কাজ করেছেন। এই ভদ্র মহিলা তার চরিত্র হেফাজতের জন্য, জেনা থেকে বাঁচবার জন্য, সামাজিক নিরাপত্তার জন্য, সার্বিক প্রয়োজনে তিনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে সমাজের প্রতিটা মানুষ তাকে স্যালুট জানানো উচিত, তাকে স্যালুট জানানো উচিত, তাকে প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করা উচিত। কিন্তু আমাদের সমাজের একটা শ্রেণীর নষ্ট মানুষ আছে, যে মানুষগুলো তাদেরকে খোঁচাখুচি করে যে তিন চারটা মেয়ে হয়ে গেছে, এখন আবার বিয়ে করার শখ হয়েছে, তাকে নিয়ে তাচ্ছিল্য করা হয়, তাকে নিয়ে ব্যঙ্গ করা হয়, বাজে কথা বলা হয়, ঠিক না বেঠিক? একজন পুরুষ তার স্ত্রী মারা গেছেন, এই ভদ্রলোক যদি বিয়ে করতে যান, সমাজের অন্য মানুষ সব বাদ দেন, তার ছেলে মেয়েরাই সবার আগে বাধা দেয়, আছে না নাই? কত বড় স্বার্থপর এবং সেলফিশ ছেলে মেয়ে চিন্তা করেন। আপনার বাবা বয়স 50, 55, 60, 65 যাই হয়েছে, এই বয়সে তার বরং সঙ্গী বা সঙ্গিনীর প্রয়োজন আরো বেশি, কারণ মনের কথাগুলো বলার জন্য একটা লোকের দরকার হয়। সময় কাটে না, ছেলেরা তাদের সংসার নিয়ে ব্যস্ত, মেয়েরা তাদের সংসার নিয়ে ব্যস্ত। এই টাইমে ভদ্রলোকের জীবনে একজন সঙ্গিনীর প্রয়োজন হয়। তার এমন কিছু খেদমত হয় যেগুলো একান্ত সঙ্গিনী ছাড়া কারোর দ্বারা হয় না। এই সময় সন্তানের মতো সন্তান হলে তো বরং বাবার মধ্যে বিন্দুমাত্র আগ্রহ থাকলে আপনি বরং অগ্রসর হয়ে তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু না, যদি কেউ 50-55 বছর বয়সে বিয়ে করে, সমাজের নামাজি মানুষটাও মিটমিট করে হাসে যে বুড়ো বয়সে এ বেটার বিমৃতি ধরছে। এগুলো হলো আমাদের সমাজের কুসংস্কার, এগুলো আমাদেরকে দূর করতে হবে ইনশাআল্লাহ। যদি কোনো নারী, বিধবা নারীকে কোনো যুবক বিয়ে করে, কোনো মানুষ বিয়ে করে, কাজটা কি ভালো না খারাপ? একজন মাজলুমা, একজন অত্যাচারিতা, একজন নিগৃহীতা, একজন নির্যাতিতা, একজন অসহায় নারীকে যদি কেউ বিয়ে করে, তার উপকার করে, পরিবারকে কথা থেকে বাঁচায় এবং আশ্রয় হয়ে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে কাজটা ভালো হলো না খারাপ হলো? এই ভালো কাজটাকে যদি কেউ খারাপ বলে, এ হলো সমাজের সবচেয়ে খারাপ মানুষ।
অতএব আমরা এগুলোর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে কাজ করতে হবে, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কোনো বিধবা মেয়েকে বিয়ে করা কোনো দোষের বিষয় নয়, কোনো তালাকপ্রাপ্তা মেয়েকে বিয়ে করা কোনো দোষের কিছু নয়। আপনি যদি তাকে ভালো মনে করেন, অবশ্যই তাকে বিয়ে শাদী করবেন। এবং একইভাবে কোনো পুরুষ তিনি তার স্ত্রী মারা যাওয়ার পরে অন্য কোনো নারীকে বিয়ে করলে, কোনো নারী তার স্বামী মারা যাওয়ার পরে বা তালাকপ্রাপ্ত হওয়ার পরে, এমনকি দু চারটা সন্তানও থাকে যদি, তারপর তিনি যদি অন্যত্র বিয়ে করেন, সেটা কখনো মন্দ না, সেটা অবশ্যই ভালো। আপনি সাহাবীদের জীবনে যদি দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যারা গোটা পৃথিবীর নেতৃত্বের আসনে চলে গেছেন মাত্র কয়েক বছরের ব্যবধানে, সেই মহামনীষীরা ইসলামের ইতিহাসের সোনালী যুগের শ্রেষ্ঠ মানুষেরা, কোরআন যাদের প্রশংসা করেছে, তাদের জীবনী ঘাটেন, দেখবেন বেশিরভাগ সাহাবীদের জীবনীতে দেখবেন হয় তালাকপ্রাপ্তা বিয়ে করেছেন বা বিধবা বিয়ে করেছেন। স্বয়ং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি আপনি দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া বাকি তার যে জীবন সহধর্মিণীরা ছিলেন, কেউ হয়তো আগের সংসারে তার স্বামী দুনিয়া থেকে চলে গেছেন, মারা গেছেন, বিধবা হয়ে গেছেন, তাকে তিনি বিয়ে করেছেন। এই ধরনের তার বিয়েগুলো দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে। অতএব আমাদের কোনো যুবকরা যদি সেই কাজ করে, তাহলে তো সাহাবীদের সুন্নতের উপর আমল করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করলো। এটাকে যদি ব্যঙ্গ করা হয়, তাচ্ছিল্য করা হয়, হেয় করা হয়, সমালোচনা করা হয়, তাহলে সমাজ থেকে কখনো ভালো মানুষ তৈরি হয় না, খারাপ মানুষই তৈরি হবে। অতএব ভালোকে ভালো বলার মানসিকতা রাখবো তো আমরা ইনশাআল্লাহ। এই ধরনের যুবকদেরকে আর আমরা সৎসাহস দেব যে হ্যাঁ, তুমি সৎসাহস এর কাজ করেছো, তাকে আমরা প্রেরণা দেব। আল্লাহ তাআলা আমাদের সবার রুচিগুলোকে উন্নত এবং ভালো রুচিতে পরিণত করার তৌফিক দান করুন। অনেক সময় আমরা এই মন্দ কাজগুলো করি যে আমাদের হিতাহিত জ্ঞানটাও থাকে না, সেন্সও কাজ করে না, ঠিক না ভাই? ঠিক। দেখবেন যে অনেক মানুষ এই ধরনের অন্যায় কাজ করছে, তার কোনো সেন্সও কাজ করছে না, দাঁড়িয়ে মানুষ নামাজ পড়ছে, কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে হাসাহাসি করছে, এগুলো বদামল, এগুলো গুনাহ। অতএব কোনো ভালো কাজকে যদি আপনি মন্দ বলেন, গুনাহ হবে। আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন।